ভবিষ্যৎবাণীর জগতে জানেন তো এমন কিছু অধ্যায় আছে যা মানবজাতির অন্তিম সময়ের কথা বলে। আজ আমরা তেমনই এক অনিবার্য ফিতনার কথা জানব, এক মহাপরীক্ষার বিবরণ, যার শুধু উল্লেখই অন্তরের গভীরে এক অজানা ভয়ের জন্ম দেয়। আর এটাই হল সেই ভয়ঙ্কর জাতির গল্প যারা হাজার হাজার বছর ধরে এক দুর্ভেদ্য প্রাচীরের আড়ালে বন্দী হয়ে আছে। এটি ইয়াজুজ ও মাজুজের কাহিনী। তো চলুন এই বর্ণনার প্রথম অংশে আমরা একটু জানার চেষ্টা করি সেই জাতির পরিচয় ও প্রকৃতি সম্পর্কে, যাদেরকে ঘিরে এই মহাকাব্যিক ভবিষ্যৎবাণী আবর্তিত হয়েছে। দেখুন, হাদিসের বর্ণনা থেকে আমরা যা জানতে পারি, তারা হজরত নূহ আলাইহিসসালামের বংশধর এবং আমাদের মতোই মানুষ, কিন্তু তাদের শারীরিক গঠনটা বেশ আলাদা। তারা সাধারণত খাটো আকৃতির, মুখমণ্ডল চ্যাপ্টা আর চোখগুলো ছোট ছোট। তবে তাদের সবচেয়ে বড় পরিচয় হল তাদের সংখ্যা অগণিত, আর তাদের স্বভাব হল সীমাহীন নিষ্ঠুরতা আর ধ্বংসযজ্ঞ চালানো।
কিন্তু ভাবছেন, এত বড় একটা ধ্বংসাত্মক শক্তি, এরা কি পৃথিবীতে খোলামেলাভাবেই ছিল? না, আসলে তা নয়। বহু যুগ আগেই তাদের এক বিস্ময়কর উপায়ে নিয়ন্ত্রণ করা হয়েছিল।
মানবজাতিকে তাদের এই ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ থেকে বাঁচানোর জন্যই এগিয়ে এসেছিলেন আল্লাহর এক নেককার বান্দা, বাদশাহ জুলকারনাইন। তিনি গলিত লোহা আর তামা দিয়ে দুই পর্বতের মাঝে এমন এক দুর্ভেদ্য প্রাচীর নির্মাণ করেছিলেন যা ভেদ করা তাদের পক্ষে অসম্ভব ছিল। আর সেই থেকে একটু কল্পনা করে দেখুন, হাজার হাজার বছর ধরে প্রতিদিন তারা সেই প্রাচীরটা ভাঙার নিরলস চেষ্টা করে যাচ্ছে। সারাদিন খেটে যখন প্রাচীরটা প্রায় ভেঙেই ফেলে, তখন তাদের নেতা বলে, আজ থাক, বাকিটা কাল শেষ করব। কিন্তু এক অলৌকিক চক্রে আল্লাহর ইচ্ছায় রাতারাতি সেই প্রাচীর আবার আগের মতো মজবুত হয়ে যায়। কিন্তু এই যে হাজার হাজার বছরের বন্দিদশা, এরও তো একটা শেষ আছে, তাই না? হ্যাঁ, এক ভবিষ্যৎবাণী অনুসারে একটি নির্দিষ্ট সময়ে তাদের এই বন্দিদশার অবসান ঘটবে। তাদের মুক্তিটা কিন্তু এমনি এমনি ঘটবে না, এর সাথে জড়িয়ে আছে আরও বড় কিছু ঘটনা। যেমন ধরুন, যখন পৃথিবীতে হযরত ঈসা আলাইহিসসালাম ফিরে আসবেন এবং দাজ্জালকে পরাজিত করবেন, ঠিক তখনই আল্লাহর ইচ্ছায় তাদের মুক্তির পথটা খুলে যাবে।
হাজার হাজার বছর ধরে একই ভুল করার পর একদিন ঐশ্বরিক ইচ্ছায় তাদের নেতা তার প্রতিদিনের নির্দেশের সাথে ছোট্ট একটা শব্দগুচ্ছ যোগ করবে, ইনশাল্লাহ।
আর শুধু ওই একটি শব্দের শক্তিতেই ভাবা যায় হাজার বছরের সেই অলৌকিক চক্রটা ভেঙে যাবে। পরের দিন তারা ফিরে এসে দেখবে প্রাচীরটি আর আগের মতো মজবুত নেই, বরং ঠিক ততটাই ভাঙা আছে যতটা তারা আগের দিন রেখে গিয়েছিল। তাদের মুক্তির সঙ্গে সঙ্গেই পৃথিবীতে নেমে আসবে এক ভয়াবহতম বিপর্যয়। চারিদিকে শুরু হবে এক দানবীয় ধ্বংসলীলা, যা কেউ কখনো কল্পনাও করেনি। তাদের সংখ্যা হবে এত বেশি যে যখন তারা উঁচু জায়গা থেকে স্রোতের মতো নামতে থাকবে, মনে হবে যেন কোনো কালো সমুদ্রের উত্তাল ঢেউ সবকিছু গ্রাস করতে এগিয়ে আসছে। তাদের ধ্বংসের মাত্রাটা ঠিক কতটা ভয়ঙ্কর হবে তা বোঝানোর জন্য তাবারিয়া নদীর উদাহরণটি যথেষ্ট।
তাদের প্রথম দলটি যখন নদীটি পার হবে, তারা এর সবটুকু পানি পান করে ফেলবে। আর তাদের শেষ দলটি যখন সেখান দিয়ে যাবে, তখন বলবে, মনে হয় একসময় এখানে কোনো নদী ছিল। তাদের চলার পথে কোনো প্রাণের চিহ্ন থাকবে না। যেদিকেই যাবে সবুজ ফসলের মাঠগুলো মুহূর্তেই ধুলোয় মিশে যাবে, ফলে ভরা বাগানগুলো উপড়ে ফেলা হবে, আর শহরের পর শহর তারা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে।
পৃথিবীর সবকিছু ধ্বংস করার পর যখন তারা ভাববে যে তাদের আর কোনো প্রতিপক্ষ নেই, তখন তাদের অহংকার চূড়ান্ত সীমায় পৌঁছাবে, আর তখনই তারা এই দাম্ভিক ঘোষণাটা দেবে।
এই চরম ঔদ্ধত্যের জবাবে আল্লাহ তাদের ছোড়া তীরগুলোকেই রক্তমাখা অবস্থায় ফিরিয়ে দেবেন। আর এটা দেখে তারা কি ভাববে জানেন? তারা ভাববে যে তারা আসমানের বাসিন্দাদেরও হারিয়ে দিয়েছে, নিজেদের বিজয় হয়েছে বলে মনে করবে।
পরিস্থিতি যখন এমন দাঁড়াবে যে মানুষের সহের সব সীমা ছাড়িয়ে গেছে, বাঁচার আর কোনো পথই খোলা নেই, ঠিক তখনই এই কাহিনীর মোড় ঘুরবে এক চূড়ান্ত পরিণতির দিকে।
ঈমানদারদের শেষ আশ্রয়স্থল হবে তুর পর্বত, কিন্তু সেখানেও শান্তি থাকবে না। খাদ্যের অভাব এতটাই তীব্র হবে যে, মানে ভাবুন একবার, একটা গরুর মাথার দাম একশোটা সোনার মুদ্রার চেয়েও মূল্যবান মনে হবে তাদের কাছে।
আর সেই কঠিন মুহূর্তে বিশ্বাসীদের প্রার্থনার জবাবে আল্লাহ এমন এক অস্ত্র পাঠাবেন যা কেউ কল্পনাও করতে পারেনি। কোনো পারমাণবিক বোমা নয়, কোনো বিশাল সেনাবাহিনী নয়, বরং নাগাফ নামের অতি সাধারণ এক ধরনের পোকা।
যারা নিজেদের অজেয় অপ্রতিদ্বন্দ্বী মনে করত, সেই কোটি কোটি ভয়ঙ্কর যোদ্ধা এক মুহূর্তের মধ্যে একটা ক্ষুদ্র পোকার আক্রমণে পোকামাকড়ের মতোই অসহায়ভাবে মারা পড়বে। তাদের ধ্বংসের পর পৃথিবী এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে। আর এই বিশাল ঘটনা থেকে আমরা একটা গভীর শিক্ষাও পাব। হজরত ঈসার দুয়ার বরকতে আল্লাহ নিজেই পৃথিবীকে আবার পবিত্র করার ব্যবস্থা করবেন। প্রথমে বিশাল বিশাল পাখি পাঠানো হবে, যারা এসে অগণিত লাশ সরিয়ে নেবে। তারপর নামবে রহমতের বৃষ্টি, যা পৃথিবীর প্রতিটি কোণাকে ধুয়ে মুছে সাফ করে দেবে। আর এভাবেই শুরু হবে এক নতুন শান্তিপূর্ণ যুগের।
এই পুরো কাহিনীর আসল শিক্ষাটা কি? শিক্ষাটা হল, আল্লাহর পরিকল্পনার সামনে পৃথিবীর কোনো শক্তি, তা যত বড়ই হোক না কেন, আসলে খুবই তুচ্ছ। আর যারা ঈমান আর ধৈর্য ধরে তার কাছে সাহায্য চায়, তার সাহায্য তাদের জন্য সবসময় প্রস্তুত থাকে।
সুতরাং শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই থেকে যায়, চরম ক্ষমতা আর ধ্বংসের মুখোমুখি দাঁড়িয়ে বিশ্বাস এবং ধৈর্যই কি তাহলে মানবজাতির টিকে থাকার শেষ আশ্রয়?